Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলায় মায়ের বাড়িতে কাল রাতে লাস্ট শেষ করেছিলাম রাতে ডিনার থেকে। আর দেখো সকাল সকাল উঠে ব্রেকফাস্ট রেডি করে ফেলেছে মা। ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি একদম, আর সঙ্গে আছে আলুর দম। আমি আলুর দম লুচি খুবই পছন্দ করি, তো সেটাই আজকে এখানে হয়েছে। আর তার সঙ্গে আছে মিষ্টি, আর সঙ্গে আছে কালো জাম। তো এই হলো আমাদের সকালের আজ ব্রেকফাস্ট। আজ আমাদের অনেক প্ল্যানিং, তো কি প্ল্যানিং আছে না আছে সব কিছু দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর এই দেখো, এই হলো আমার দাদু। আর এই মানুষটা আমাকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, মানুষটা আমাকে বড্ড ভালোবাসে। তো দাদু এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, তো এখন বাড়ি যাচ্ছে, তো দাদুকে একটু নিয়ে এগোতে যাচ্ছিলাম। আর এখনও দাদুর বয়স প্রায় একশো বছরের কাছাকাছি, এখনও দেখো কতটা স্ট্রং আছে। তারপর দেখো দাদুর সঙ্গে দাদুর বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো দাদুর বাড়ির কত আম হয়েছে, তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করি। দেখো সঙ্গে লেবুও হয়েছে, পাতি লেবু এত পরিমাণ হয় এই গাছটায় যে পাতা দেখা যায় না, এত পরিমাণ লেবু হয়। তো লেবুগুলো এখনও খুব ভালো করে বড় হয়নি, তাহলে তোমরা বুঝতে পারতে। তো এইটুকু অল্প সময়ের মধ্যে যেইটুকু ক্যাপচার করা যায় সেইটুকুই করেছি। ওইদিকে আরও লেবু গাছ আছে, পাতি লেবু গাছ, এরকম এখনও তিনটে লেবু গাছ আছে যেখানে প্রচণ্ড বড় বড় সাইজের পাতি লেবু হয়। তো এই আর কি, এর আগে অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু এখন সময় কম তাই অল্প করলাম। তারপর দেখো বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে দেখি গরম গরম একদম মাটন বিরিয়ানি রেডি। আর এই বিরিয়ানিটা কিন্তু আমাকে আমাদের দিয়েছিল আমার এক আঙ্কেল। তো সবার আগে জাভেদের প্লেটে দেওয়া হয়ে গেছে মাটন বিরিয়ানি। জাভেদ কিন্তু বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। তারপর যদি হয় মাটন বিরিয়ানি, তাহলে তো আর কোনো কথাই নেই। দেখো মাটন বিরিয়ানি খেতে বসে গেছে। আর এখানে আজকে প্রচণ্ড গরম, এত গরম তোমাকে কি বলবো। দেখো জামা পরতে পারিনি বেচারা, গায়ে স্যান্ডো গেঞ্জি পরেই খেতে বসে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। দেখো এই দেখো আমরা যাচ্ছি আজকে নৈহাটি। মা টোটোটা বুক করে নিয়েছিল, পাশের বাড়ির এক আঙ্কেলের কাছ থেকেই নেওয়া হয়েছিল টোটোটা। তো আমি আমি মা, বোন আর ছেলে মিলে যাচ্ছি নৈহাটিতে। অনেক দিন আগে থেকেই কথা ছিল যে এবার বেড়াতে আসলে নৈহাটিতে যাব, আর এটা আমার ছেলের জন্যই যাওয়া হচ্ছে। দেখো কত আনন্দ সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছে। আর এখন আমরা পৌঁছে গেছি নৈহাটি ফেরিঘাটে। আর এই হলো ফেরিঘাটের টিকিট কাউন্টার। মা লাইনে দাঁড়িয়ে গেছে টিকিট কাটার জন্য। আর আমরা এখন যাব নৈহাটি, এটা হলো নৈহাটি ফেরিঘাট, মানে গঙ্গা নদী এটা। আমরা এখন নৈহাটি থেকে ফেরিতে করে যাব ওপারে, মানে চুঁচুড়াতে। তো এইটা আমরা কোথাও যাচ্ছি না, মানে এটা জাস্ট আমরা ফেরি চড়তে এসেছি, মানে লঞ্চ, তোমরা যেটাই বলো, লঞ্চ বলো বা ফেরি বলো, যেটাই তোমরা বলো সেটাই আর কি। এটা চড়তে এসেছি শুধুমাত্র জাভেদের ইচ্ছায়, মানে জাভেদের ইচ্ছা পূরণ করতে। কারণ আমরা এখানে এসেছিলাম আরও বেশ দু বছর তিন বছর আগে।
তখন জাভেদ অনেক ছোট ছিল, তো ও এই লঞ্চটা বা ফেরিটা চড়েছিল, তো ওর খুব ভালো লেগেছিলো। তারপর থেকে মায়ের কাছে বলেছিল যে আন্নান তুমি আমাকে একটু চড়িও, তো আর তো সময় হয়ে ওঠে না, তো আজকে সেই জন্য আরও কোনো অন্য কোনো জায়গায় যেতে পারিনি। তো জাস্ট ফেরিটা চড়ার জন্য ওপার থেকে এপারে আসা, আর এসে এইখানে বসেছিলাম। এই ছোটোখাটো পার্কটায় আসলে বিকালবেলা লোকজন আসে, বয়স্ক মানুষেরা, বাচ্চারা আসে, একটু খেলাধুলা করে, বসে থাকে, সময় কাটায়, একটু বাইরের বাতাসে, মুক্ত বাতাসে গল্প করে। তো সেখানে আমরা এসে বসেছিলাম। এই দেখো আমরা খুবই আনন্দ করছিলাম এখানে বসে। তো অনেক দিন পর মায়ের সাথে ঘুরতে আসলাম। এই দেখো এই গরমের মধ্যে আমরা এই জিনিসটা কিনেছিলাম সবাই মিলে। তো এটা এটা কিন্তু খেতে ফাটাফাটি হয় গরমের মধ্যে। এটা জাস্ট আইসটাকে টুকরো টুকরো করে না, লেবু, বিট লবণ, তারপর চাট মশলা এরকম টাইপের কিছু দিয়ে দেয়, দিয়ে জাস্ট একটা স্ট্র দিয়ে দেয়। আর এটাকে খেতে গরমে কিন্তু দারুণ লাগে। আর সত্যি গরমে প্রচণ্ড গরম হচ্ছিলো, তো এটা খেয়ে কিন্তু আমরা সবাই একটু আরাম পেয়েছিলাম। আর টেস্টটাও কিন্তু ভালো ছিল, কিন্তু দামটা একেবারেই কম। জানি না তোমরা কারা কারা খেয়েছো এই জিনিসটা, কিন্তু আমরা ছোটোবেলায় খেতাম, এখন খুব মিস করি। তো যাই হোক, পেয়ে গেছিলাম হাতের কাছে, তো সবাই মিলে কিনে বেশ মজা পেয়েছিলাম। দেখো এখানে বসেছিলাম বেশ কিছুক্ষণ। তো এইখানে দেখো দেখো ওই দূরে দূরে অনেকগুলো জাহাজ দেখা যাচ্ছিলো ছোটোখাটো আর কি। তো এইটাই বসে বসে দেখছিলাম। ওই দেখো একটা জাহাজ যাচ্ছে,
ছোট লাগছে কারণ অনেক দূর থেকে দেখছিলাম সেই জন্য।
এখানে বসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, আমরা নিজেরা গল্প করলাম, আর জাভেদ তো খুবই আনন্দ পেয়েছিল।
তো তারপর বেশ কিছু সময় কাটানোর পর আবার আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তো টিকিট কাউন্টারে যাওয়ার পথে রাস্তায় জাভেদ আবার একটা আইসক্রিম কিনে খেয়ে নিল। দেখো চকোবার আইসক্রিম। আর এখন আমরা দাঁড়িয়ে আছি লাইনে, ফেরিঘাটের লাইনে দাঁড়িয়ে আছি। তো ফেরি চলে আসলে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আর এই দেখো ছেড়ে দিয়েছে। ঠান্ডা ছিল কারণ বেলাটা অনেকটাই পড়ে এসেছিলো, এখন প্রায় সন্ধে হতে চলেছে। তো এখন আর সেই রোদ্দুরের গরম তাপটা আর নেই।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফেরি চলেও এসেছে। আর এত বড় লাইন ছিল, প্রচুর লোক লাইনে জমা হয়েছিল। আর যেই আমরা ফেরিতে উঠলাম, ফেরিটা পুরো ভরে গেল। তো এত ভিড় হয়েছিল যে আমাদের পা দেওয়ার জায়গা ছিল না। তো সেই জন্য ফেরি থেকে আমরা আবার নেমে আসলাম। ভাবলাম এই ফেরিটা ছেড়ে দিই, পরের ফেরিতে গেলে হয়তো একটু খালি যাওয়া যাবে। তো সেই জন্য ওই দেখো ফেরিটা চলে যাচ্ছে, আর আমরা অপেক্ষা করছিলাম আবার ফেরিঘাটেই বসে। ততক্ষণে দেখো আবার একটা ফেরি চলে এসেছে। তো এই ফেরিটা কিন্তু বেশ বড় ছিল। তো ফার্স্ট ফেরিটা ছেড়ে দিয়ে প্রথমে ভাবলাম ওই ফেরিটা মিস করে দিয়ে খুব বড় ভুল করে ফেলেছি, কিন্তু পরে দেখলাম না, একেবারেই না, এই ফেরিটা কিন্তু অনেকটাই বড়, এই ফেরিটা চড়তে পারবো। তো অনেকটাই মজা হচ্ছিলো।
আর দেখো আমরা আবার ফেরিতে উঠে পড়েছি। আর এখন দেখো একদম সন্ধে নেমে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সময় চারিদিকের হাওয়াটা এত মিষ্টি ছিল, তোমাদেরকে কি বলবো, প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছিল। আর আমার ছেলে তো বায়না করছিল যে মা চলো আরেকবার ফেরি চড়ে আসি। তো আর তো আর সম্ভব নয়, কারণ দুবার আমরা ফেরি অলরেডি চড়েই ফেলেছি। এবার যদি আবার ফেরি চড়তে যাই তাহলে কিন্তু রাত হয়ে যাবে। আর এই দেখো কত সুন্দর লাগছে, নৈহাটির কাছাকাছি আমরা পৌঁছেই গেছি। আর নৈহাটির ওপারটা দেখো আলো ঝকমক করছে, কি দারুণ লাগছে দেখতে, তাই না? তো তোমরা কারা কারা ফেরিতে চড়তে ভালোবাসো আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটিতে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না। আর এই দেখো আসার সময় কিন্তু জাভেদ একেবারেই একটুও বসেনি, আমরা সিটে বসেছিলাম, বাট ও কিন্তু এইভাবে দাঁড়িয়েই এসেছিল। ও কিন্তু এইভাবে দাঁড়িয়ে আসতে বেশ মজা পাচ্ছিল। সঙ্গে আমার বোনকেও ধরে রেখেছিল, বসতে দিল না। তো ও খুব আনন্দ করেছিল। তো এরকম বাচ্চারা যদি আনন্দ করে কোনো কিছুতে না, তাহলে মা বাবার বড্ড আনন্দ হয়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা প্রায় পৌঁছেই গেলাম। আর এই দেখো সবাই নেমে পড়ছে, আর আমরা নামবো সবার লাস্টে, কারণ ফেরিতে থাকতে বেশ ভালোই লাগছিল। তো আমরা ওয়েট করছিলাম কখন ফেরিটা পুরোপুরি ফাঁকা হয়ে যাবে আর তারপর আমরা নামবো। তো দেখো সবাই নেমে পড়ার পর আমরাও আস্তে আস্তে নেমে পড়লাম। আর নেমেই দেখতে পেলাম বেশ একটা মুখরোচক খাবার, সেটা হলো ঘটি গরম। তোমরা ঠিক গেস করেছো। আর এই দেখো ফেরিঘাটে ঘটি গরম কিংবা ছোলা মাখা খেলে কিন্তু দারুণ লাগে, আর সেটা যদি গঙ্গার ধারে বসে খেতে পারা যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো দেখো আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম দুটো বড় সাইজের ঘটি গরম, আর সেটাই এখন তৈরি হচ্ছে। তোমরা কারা কারা ঘটি গরম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে আমায় লিখে পাঠিও কিন্তু। আর এই দেখো জাভেদ আর আমার বোন বসে পড়েছে, ওরা বলছে এখানে বসেই আমরা ঘটি গরম খাবো। ঘটি গরমটা নিয়ে হাতে এক দুবার খাওয়ার পরই ফেরিঘাটে এসে এখানকার গার্ডরা আমাদেরকে বের করে দিত। ফেরি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরাও এখান থেকে বেরিয়ে এলাম, কারণ এখানে নিয়ম নেই বসে থাকার। তো সেই জন্য আমার আমরা আবার চলে আসলাম। আর এই হলো আমার বড্ড পরিচিত নৈহাটি শহর। আর এই দেখো নৈহাটিতে এত বড় লাইন তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিসের জানো? সেটা হলো বড় মায়ের কাছে আশীর্বাদ নিতে যাওয়ার লাইন। তো তোমরা অনেকেই এখানে বড় মায়ের কাছে আসো আর বড় মায়ের নাম শুনেছ। তো যারা এখনও আসেনি চলে এসো চট করে এখানে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম কিছু কেনাকাটার পর করার পর। আর বাড়ি এসে দেখলাম মা বানিয়ে রেখেছে
গরম গরম আলু বিরিয়ানি আর চিকেন কষা। তো রাতে আর সঙ্গে আছে রায়তা।
তো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।